Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এই বৃষ্টি মাখা দিনের সঙ্গে একটা নতুন সুন্দর সকালের সঙ্গে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো ভিডিওটা দেখো, একটু অন্যরকম হতে চলেছে, ধরতে গেলে একটা সারপ্রাইজ ভিডিও। তো এখন আর কিছু বলছি না, চলো সবটা দেখো, অবশ্যই বুঝতে পারবে।
তো এখন দশটা মতো বাজে, আমার স্নান ধান একদম কমপ্লিট, তবে আর কোনো কাজই আজকে হয়নি, যেমন বিছানা তোলাটাও বাকি রয়ে গিয়েছে। তো একটা সুন্দর দিনের সঙ্গে আজকে ভ্লগটা আমি স্টার্ট করে দিলাম। তো আজকে না মাদেরকে নিমন্ত্রণ করেছি। তো কেন বলো তো, মারা তো এমনি এসেই থাকে, তবে তোমাদের সঙ্গেও হালকা করে শেয়ার করে রাখি যে মাদেরকে আজকে নেমন্তন্ন করার একটুখানি কারণ আছে, মানে একটা সারপ্রাইজ ধরতে পারো। তো তোমাদের সঙ্গেও শেয়ার করব, তবে এই ভিডিওতে নয়, অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তবে আজকে শুধু বাবা মা আর ভাইয়ের সঙ্গেই শেয়ার করে নেবো। তো আমরা তো ভীষণ এক্সাইটেড, আর কি ব্যাপার না ব্যাপার সব কিছু তোমাদেরকে অন্য একটা কোনো ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে হচ্ছে কি, অন্য অন্য দিন মা যখন আসে, মা কিন্তু সমস্ত কিছু কাজবাজ করে, রান্নাবান্না করে, মানে কাজবাজ বলতে রান্নাবান্নার দিকটা আর কি মায়ের থাকে। তো সেইটা আমি চেষ্টা করব আজকে সব কিছু আমি করার। তো চলো কতদূর কি করতে পারছি আমি হচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আর কি কি রান্না করছি না করছি সব কিছু শেয়ার করবো। চলো তোমরা ভ্লগটা স্কিপ না করে কন্টিনিউ করো। আজকের একটা ধামাকাদার ভ্লগ হতে চলেছে, অবশ্যই খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। চলো ভ্লগটা দেখতে থাকো। যেহেতু বাসি বিছানা নিয়ে পুজোটা দেবো না, মানে বাসি বিছানাটা রেখে আর কি পুজো দেবো না, যার জন্য ঝটপট আগে বিছানাটা উঠিয়ে নিই। চলো।
তো প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বিছানা তোলাটা হচ্ছে আমার আগের কাজ, তবে আজকে একটু অন্যরকম হয়ে গিয়েছে। যাই হোক, প্রত্যেকদিন তো সমান হয় না। তো আজকে স্নান ধান সেরে তারপর বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, তারপর গিয়েছিলাম পুজো করতে। তো ওই ঘরের বিছানাটা উঠিয়ে চলে এসেছিলাম এই ঘরের বিছানাটা উঠাতে, আর ঝটপট করে বিছানাটা উঠিয়ে চলে গিয়েছিলাম পুজো দিতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই যে আমার পুজো কমপ্লিট। ফুলটা দেওয়া হয়নি, ফুলটা নিয়ে আসছি ছাদের থেকে, তারপর দিব।
ফুল দেয়নি, এখন বলে ফুল দেবে পূজা করার পর।
এই যে এক বালতি কাঁচা ধোয়া।
চা চাবি চাবি
কি বলছো?
চাবি।
যাবি নাও। আজকে দিনটা সুন্দর করেছে।
হুম,
ঘি নিয়ে গেছে আমার জন্য জুতো দাও একটা। এ রাম,
ঠিক আছে।
আমি মনে করেছি
হুম,
আমাদের বাড়ির গাছের ফুল দিয়েই আমরা পুজো করি।
একটা ঝুড়ি রাখতে পারে না ফুল ভাঙার।
ঝুড়ি আছে দুই দুইটা, কিন্তু
আরে নর্মাল প্লাস্টিকের ঝুড়িগুলো
ও কিন্তু ফুল ভাঙারই ঝুড়ি আছে আমার দুটা।
ওটাই রাখবা।
ওটা আমি আর বের করি না, আমি ছোট জায়গাতে কতগুলো জবা ফুল দিব।
সবগুলো ভেঙে নিলা, কি করবো সবগুলো? হুম হুম হুম।
আসো, কত জামা কাপড় কাঁচা ধোয়া হয়েছে।
সাদা ফুল হয়েছে সাদা।
আমাদের পূজা টুজা কমপ্লিট। আজকে হচ্ছে ঠাকুরের প্রসাদে ছিল নতুন ফল লিচু। এই যে ফুল দিয়ে পুজো হয়ে গেছে, ছাদের ফুল ভেঙে আনলাম। এই যে নতুন ফল দিয়ে ভগবানকে দিলাম। আগে ভগবান, তারপর আমরা। আর তার আগেই আমার ভগবান খেয়ে নিয়েছে লিচু।
টক লিচুটা
মাংস, পেঁয়াজ,
ঢুকবে এটা দিয়ে।
মাংস, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বিনস আছে।
হুম,
হুম,
ক্যাপসিকাম, গাজর, বিনস আছে, ব্যাক
আলু আছে নাকি দেখো তো, আলু আছে,
আর
মাংস, আর আর কিছু না।
বহিছে তুফান নাহি তো।
মানি ব্যাগ নিলা?
হুম,
Phone, mobile, money bag.
বন্ধুর সাথে বলতে আছে না, ফ্লিপকার্টে শপিং বন্ধ করে দিবি না?
কাজ বাজ সেরে আমি ঝটপট চলে এসেছি রান্নাঘরে। আমি সকালবেলা দুটো ডিম সিদ্ধ খেয়ে নেবো, তো ডিমটা একদম ফুটাতে বসিয়ে দিয়েছি। দেখো সেদ্ধটা হয়ে গিয়েছে অলরেডি। চলো এবার ঝটপট করে রান্নাটাও বসিয়ে দেবো। সাড়ে এগারোটার মতো বেজেই গেল। ওয়েট করছি, চলে এসছে বেল বাজার, তারপর দরজাটা খুলবো। বেল বাজাচ্ছ না কেন তুমি?
দেখেও খুলছো না তো কি করবো? লাগাতেই হবে।
বৃষ্টি চলে আসলো।
এই জন্য।
সাড়ে এগারোটা বাজে, এখন ডিম সিদ্ধ খাচ্ছি। কেন আমার অর্ধেক ডিম খাওয়া হয়ে গেছে, ওর ফোন এসেছিল, ফোন করতে করতে আমি অর্ধেক ডিম খেয়ে নিয়েছি। এখন রান্না করব, আজকে আমিই রান্না করব, মা আসছে তো আমি রান্না করবো। প্রত্যেকদিন তো মা আসলে মায়ের রান্না খায়, কিন্তু আজকে আমি রান্না করবো। অফ করো
ওই প্যান্ডেল
প্যান্ডেল,
গেট টেট করা থাকবে তবে তো। এ রাম, কি অকেশন আছে কিছুই করেনি।
আসো আসো ভেতরে।
ছাতা ফাতাগুলো নিয়ে বসিস কেন রে?
হুম,
বাবু হাত তো দে তো।
আমাদের বাড়িতে আজকে ধামাকাদার অকেশন আছে,
নাও তো, অল্প ধরো তো।
তো গেস্টরা অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে।
কাজ মানে তো আমার দোকানটার মাসিটাই চলে গেল দেখতো।
বসো বসো।
এই এই জলটা এখানে রাখলাম,
তখনই বুঝে গেছি।
জলটা এখানে কিছু একটা আছে গো, ফাজলাম মারছে।
জানি না কি আছে গো।
এখন হচ্ছে সাড়ে বারোটার মতো বাজে, আর এই যে এখন চিকেনটা ধুচ্ছি, আর এদিকে রাইস, ফ্রাইড রাইসের জন্য রাইসটা বসিয়ে দিয়েছি, মারাও চলে এসছে। আর এদিকে দেখো সবজিগুলো, এই যে সব সবজি বাজার করে এনেছে। তো মাকে বললাম তুমি সব কিছু কুটাকুটি করো, আর আমি এদিকে রান্নাটা করছি। আজকে আজকে তুতুন নাই, তাই জন্য আমি রান্না করছি। আর ও থাকতে গেলে তো ওর সঙ্গেই ঘুরে বেড়াই, এই করি, ওই জন্য মাই করে। তো আজকে নাই, মনটাও খারাপ ওর জন্য। চলো তারপরে আবার রান্না করতে করতে তোমাদের সাথে আসছি। তো এখন হচ্ছে ফ্রাইড রাইসের চালটা আমি বসিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, এখানে মাছটা গেলে নেব। আর এদিকে মাকে দেখা, মা হচ্ছে এদিকে সবজি টবজি বানাচ্ছে, বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলো বানাচ্ছে।
দাঁড়া, ভালো করে বল।
আর আমি এদিকে ভাতটা হচ্ছে করে নিলাম, ওগুলো ভাজবো আগে। আর এদিকে চিকেনটা দেখা, চিকেনটা ধুয়ে রেখেছি। হ্যাঁ, আর আলুগুলো এই যে কাটা হয়ে গিয়েছে, সব কিছু টুকটুক টুকটুক করে করবো। এইদিকে এই হচ্ছে ভাতের মার দিয়ে দিলাম, মারটা ঝরুক, ততক্ষণে মাংসটা হচ্ছে বানাবো।
বাটার শুট করবে, বাটার খেলে কিছু
চলো, আমার ভালো লাগে না বাটার।
বুঝতেই তো পারবি না।
যাই হোক, এবার আমি আলুগুলো পিস করে নিলাম মোটামুটি করে, দেখো। চলো, যেগুলো খুব ছোট সেগুলো আর পিস করলাম না। তো এগুলোকে এখন ধুয়ে, এদিকে দেখ, ধুয়ে আর ভাজবো, ঠিক আছে?
তো এদিকে হচ্ছে কড়াই তেতে গিয়েছে আমার, কড়াই আমি তেলটা দিয়ে দিই। চলো চেষ্টা করবো, ইচ্ছা ছিল যে আজকে তোমাদের সঙ্গে আমি রান্নাবান্না শেয়ার করার। রান্নাবান্না তো আমি সেভাবে শেয়ার করি না, না মাংসের আমি রান্নাবান্না সেভাবে শেয়ার করি না।
সাদা তেল দিবি না? ও
আর এদিকে আমি হচ্ছে আলুটা ভেজে নেব। আর আজকে ভেবেছি রান্নাবান্নাটা শেয়ার করবো, এই জুম করে দেখাবো একটু। হুম তো আলুটা দেখো কেটে নিয়েছি, বেশ অনেক কয়টা আলু, কারণ এই ভাজতে ভাজতে টুকটাক খাওয়াও হয়ে যায়। তো আলু আলুটার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে নেবো একটু। আজকে আমি টোটালি আমার মতো করে রান্না করব। সব দিন তো মায়ের মতো করে মা রান্না করে, কিন্তু আজকে আমি আমার মতো করেই করব। তাতে যদি খারাপও হয় খারাপটাই খাওয়াবো সবাইকে, কিন্তু আমি কারো কথা মতো করছি না।
হ্যাঁ
আর আমি যে রান্না করি খেতে খারাপ হয় না।
হ্যাঁ,
এই যে এদিকে হচ্ছে লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে আলুটাতে। আর এদিকে তেলটা দেখা দিয়ে দিয়েছি, যে তেলও দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা তাড়তে তাড়তে তারপর আবার আলুটা ছেড়ে দেবো। আর ওইদিকে মায়ের প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে টুকটুক টুকটুক করে কাটা। হুম তো এই যে ক্যাপসিকাম আর এই যে আম টাম অনেক কিছু এনেছে সবজি। আর সব সবজি তো আজকে কিছুই হবে না, কারণ আজকে তো ফ্রাইড রাইসের সঙ্গে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো ফ্রাইড রাইসের সাথে তো কিছুই ভালো লাগে না, যার জন্যই। চলো আমি একটা খুন্তি নিয়ে নিই। এইদিকে কিছুটা এলো ঝেলো হয়ে আছে, ঠিক আছে, আমি সব টুকটুক করে টুকটুক করে সব করবো।
বাকিটা দেখা।
দাঁড়া, এইদিকে হচ্ছে আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। চলো আলুগুলো আগে ছেড়ে দিই এক এক করে। দেখা উঁচু কর, কি দেখাচ্ছিস? হ্যাঁ আলুগুলো আচ্ছা আগা। বেশ কয়েকটা আলু হলো, অনেক কয়টাই আলু হলো। হুম হ্যাঁ চলো দেখি একটু সাইডে। চলো এবার আলুটা ভাজতে ভাজতে ওইদিকে অন্য কড়াইয়ে ওই বিনস ক্যাপসিকামগুলো ভেজে নেব, তারপর পেঁয়াজ টিয়াজ বানানো হবে। সব কিছুই টুকটাক আজকে রান্নাটা শেয়ার করবো। আর আজকের আমার হচ্ছে ক্যামেরা ভাই করে দিচ্ছে, ঠিক আছে, তো ও হচ্ছে ভালোই ক্যামেরা করে, যার জন্য। তোমার কত দূর বানানো? ওই যে বানানো,
আমার এখনো হয়নি কিছু বানানো হচ্ছে।
চলো, আর এদিকে হচ্ছে আলুগুলো ভাজা হচ্ছে, অনেক কটা আলু দিয়েছি আজকে। আলু নিয়ে মানে কাড়াকাড়ি হয়ে যায়, আর ভালোও লাগে ফ্রাইড রাইসের সাথে আলুটা হচ্ছে বেশি। আর এদিকে এই যে চিকেনটা আমি একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখেছি, ঠিক আছে। এইদিকে একটু বাসন কুসন এলোঝেলো হয়ে আছে, চলো এদিকে একটু নোংরা হয়ে আছে, আমি সব পরিষ্কার করছি। এখন হচ্ছে পেঁয়াজটা ছেড়ে দিলাম আমি। চিকেন হবে, এখানে এক কিলো মতো চিকেন আছে। তো এটা হচ্ছে মশলা তৈরি হচ্ছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে মশলা তৈরি হচ্ছে মাংসের। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসটা অলরেডি ডান, দেখাচ্ছি আমি। আর লবণ টবণ হলুদ দিয়ে দিই আমি। এই যে ফ্রাইড রাইসটা কিন্তু অলরেডি একদমই রেডি হয়ে গিয়েছে, এই যে একদম রেডি ফ্রাইড রাইস। এখন হচ্ছে দুটো বেজে গেছে, তো এখন মনে হচ্ছে যে মাংসটা তো কষা কষা করবো ফ্রাইড রাইস দিয়ে। তো ভাবছি কি যে ছোলার ডাল বা মুগের ডাল হলে খুব ভালো হয়, ডালটা হলে পরে মেখে খাওয়া যাবে। তো চলো দোকান বন্ধ হয়ে গেল নাকি দেখি। আর এদিকে আমার মাংসটা হচ্ছে, তো মাংসের আঁচটা আমি কমিয়ে দিয়ে গেলাম, এসে আমি হচ্ছে নাড়বো। আর এদিকে এই যে ভাগ্নি, আর যাই হোক, আর এই যে এখানে মা বসে আছে টিভি দেখছে, ঠিক আছে। চলো তাহলে এই যে বেরিয়ে যাই। তো আমরা হচ্ছে কিসের ডাল, ছোলার ডাল পেয়ে নিয়েছি। আর তুমি আর তুমি কি নিলা বলো?
একবার বলছে রাস্তার মধ্যে মুসুর ডাল লাগবে বলে। আমি তো ললিপপ। ও দাদু,
হ্যাঁ, আর নিল হচ্ছে চুবা চুপস।
ও দাদু
আর এদিকে বাবু কি নিলি?
কুরকুরে।
দুটো হচ্ছে তেড়ে মেরে, আর আমি নিলাম ছোলার ডাল। তো এখন হচ্ছে আমরা নিয়ে আসলাম, মা ওদিকে ডালটা করছে, আমি এদিকে মাংসটা করব। আর এদিকে হচ্ছে প্রীতি ললিপপ খাচ্ছে, বাবু হচ্ছে খাচ্ছে তেড়ে মেরে, আর আমিও ছিঁড়ে নিয়েছি, আমিও এখন খাবো আর মাও খাবে। এখন হচ্ছে আমাদের আড়াইটা বাজে, এখনো মাংস হয়নি। আজকে অনেকখানি মাংস তো একটু দেরি লাগছে, মশলাটা কষিয়ে ফসিয়ে একটু বেশ সুন্দর করে করছি যার জন্য। আর এদিকে এই যে কি যেন ছোলার ডাল হচ্ছে, ছোলার ডালের মশলা ভাজা হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এদিকে এই যে মাংসটা দেখাবি, এই যে মাংসটা কষা হয়ে গেছে, এইমাত্র জল দিলাম, একদম গ্রেভি শুকনা শুকনা করে করবো। এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে। হুম, চলো এদিকে হচ্ছে টিভি চালাচ্ছে।
মামি আজকে কি তুমি হবে না?
আজকে তো হবে না, খিদা পেয়েছে না?
আমার পাইনি বলেছে ভিডিও করা হবে না তো।
ও তোমার তো খিদা পেয়ে গিয়ে হবে, প্রীতির খিদা পেয়ে গিয়ে হবে। এখন আমি খাওয়ার আড়াইটা বাজে, আজকে দেরি হচ্ছে।
হ্যাঁ আমার কি হয়নি।
মশলাটা নেড়ে দিস.
দেখলা, তোমাকে আমি বললাম না যে ইয়ে করো, আমটা বাটো,
বাহ,
আর গেল।
তোমার তো কথা আমার গায়ে লাগে না।
আমি তো ভিডিওটা হলো।
আয় পাতাটা নিয়ে আসি একটা বাড়ার জন্য।
ইয়া
খেতে পারবে না অতটুকু?
একজনে লাগলো।
চলো
ये क्या है?
চলো এবার ডালটা বাড়ি। তো প্রীতির জন্য লেগ পিস আর আলু,
আমি গান না
আলু না ঝোল। আমার আমবাটা নিবা?
হ্যাঁ।
দাঁড়াও।
আমাকে দিবা না মামি আম্বাটা।
আচ্ছা আচ্ছা, বাবু আমার ভিডিও করে যাচ্ছে সমানে। চলো এটা মুছে নিই জায়গাটা। বলো কেমন লাগছে
মামা তোমাকে বলছি তোমাকে।
বাবু? প্রীতি বলো কেমন খাচ্ছ?
ভালোই হয়েছে খাওয়া দাওয়া গুলো।
ভালোই রান্না করেছিস। আজকে আমি রান্না করেছি,
ভালো হয়েছে,
ডালটা খালি মা করেছে।
ডালটাও ভালো হয়েছে।
হুম, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, আর জানাতে ভুলবে না আজকের ভিডিওটা কেমন ছিল। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you for watching.